সোনারগাঁ শুধু একটি স্থান নয়, এটি আমাদের লোকজ ঐতিহ্যের প্রাণ, আমাদের পূর্বপুরুষের শিল্পভাণ্ডার, প্রাচীন বাংলার রাজধানী ঈশাখার স্মৃতিধন্য জনপদ। চলুন আজকে ঘুরে দেখি লোকশিল্প জাদুঘর, যেখানে সময় থেমে আছে কিন্তু গল্পগুলো চলেই যাচ্ছে। এটি লোক ও কারুশিল্প জাদুঘরের প্রধান ফটক। ফটক দিয়ে প্রবেশ করতেই চোখে পড়ছে সবুজে মোড়ানো বিশাল এক চত্বর, যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে রেখেছে এ অঙ্গন। সামনে তাকালেই চোখে মেলে একটি জীবন্ত ভাস্কর্য। এই শিল্পকর্ম শুধু একটি দৃশ্যই নয়, বরং আমাদের কৃষিনির্ভর জীবনের এক নিখুঁত প্রতিচ্ছবি। ফটকের বাম পাশে চোখে পড়ে এক অপূর্ব দৃশ্য, একটি বড় শান বাঁধানো পুকুর, যেন ইতিহাস আর প্রকৃতির এক যুগলবন্দী। পুকুরটির পাড়েই মাথা তুলে দাঁড়িয়ে আছে শত বছরের নান্দনিক ডিজাইনের ঐতিহ্যবাহী পুরাতন ভবন। পুকুর পাড় আর সিঁড়িগুলো যেন এখানকার সেলফি স্পট। দর্শনার্থীদের ভিড়ে চলছে ছবি তোলার এক মহা উৎসব। সামনে হেঁটে চলেছি, হঠাৎ চোখে পড়ল শিল্পাচার্য জয়নুল আবেদিনের এক বিশাল ভাস্কর্য। এই মানুষটার হাত ধরেই গড়ে উঠেছিল লোক ও কারুশিল্প জাদুঘর। তিনি শুধু একজন চিত্রশিল্পী ছিলেন না, ছিলেন বাংলার শিল্প সংস্কৃতির পথপ্রদর্শক। ভাস্কর্যের পেছনে দাঁড়িয়ে আছে নতুন জাদুঘর ভবন, যেখানে রাখা আছে বাংলার হারিয়ে যাওয়া বহু ঐতিহ্য। মাটির পুতুল, ঢাকায় জামদানি, কাঠের খোদাই, হাতে আঁকা নকশা, যেন প্রতিটি জিনিসের গায়ে লেখা আছে শত শত বছরের গল্প।
আইলে আইলে রে আইতাসিয়া ডাক পরে ধরিয়া, ও তুই আসিব বলিয়া গেলু যে চলিয়া, একলাই লীলা রে অমুক সারিয়া গেলু কেনে?
এখানকার প্রতিটি শিল্পকর্ম বাংলাদেশের ঐতিহ্য আর সংস্কৃতির কথা বলে।
তোর বই দেশিয়া কথা রে অমুক সারিয়া গেলু কেনে?
রাখের ভালো ডানে বামে নজর,
বায়োস্কোপ, এটা ছিল আমাদের শৈশবের সিনেমা। না ছিল মোবাইল, না ছিল টিভি, তবু কল্পনার জগৎ ছিল আরও বিস্তৃত, আরও রঙিন। বায়োস্কোপওয়ালার গলায় ভেসে আসে গল্পের ঢঙে বলা সেই ডাক, ডানে বামে নজর করো, রাজারানীর কাহিনী, যুদ্ধের গল্প ইত্যাদি।
ডানে বামে নজর করো, আরো কিছু রইয়া গেল, ডানে বামে নজর করো। বাড়ি আছে আলাদে মেরে যুদ্ধ আছে, দেখতে কত পাহাড় আছে, ডানে বামে নজর করো করো। এই কলিকাতা শহর পাহাড় আছে, ডানে বামে নজর করো। আর লাখের লেখার বাইরে ফেলো, ডানে বামে নজর করো।
একসময় গ্রামীণ মেলায় নাগরদোলা ছিল মানুষের অন্যতম আকর্ষণ। আজও সোনারগাঁও লোকশিল্প মেলায় দেখা যায় কাঠ ও লোহার তৈরি বিশাল নাগরদোলা।
চলিয়া একলাই নীলারে অমুক সারিয়া গেলু কেনে। না শোনো না শোনো না শোনো তোর বই দেশিয়া কথারে।
প্রতি বছর এই জায়গায় অনুষ্ঠিত হয় লোকশিল্প মেলা। দেশের নানা প্রান্ত থেকে আসেন কারিগররা তাদের শিল্প নিয়ে।
দুপুরাইতে চেতন হয়া উঠুক মই কান্দিয়া, দুপুরাইতে চেতন হয়া উঠুক মই কান্দিয়া, ও তুই মনে বড় দাগা দিয়া গেলু যে দিয়ারে মুখ সারিয়া গেলু কেনে। না শোনো না শোনো না শোনো তোর বই দেশিয়া কথারে মুখ সারিয়া গেলু কেনে।
এখানে জমে ওঠে এক মহা উৎসব। এটা শুধু মেলাই নয়, এটা আমাদের সাংস্কৃতিক চেতনার জাগরণ।
এখন এই ঐতিহ্য ধরে রাখতে হলে সরকার এমনকি বেসরকারি সংস্থা এগিয়ে আসতে হবে। নতুন করে কোনো আর্টিস্ট হচ্ছে না, কারণ ইনকাম সোর্সের সাথে খরচের সাথে কোনো মিল নেই। এখন এই ঐতিহ্য ধরে রাখতে হলে সরকার যদি সহযোগিতা না করে তাহলে হয়তো এই রিক্সা কয়েক বছরের মাথায় আর দেখা যাবে না। আর এটা বাহিরে ভালো একটা চাহিদা আছে, কিন্তু বাহিরে যাওয়ার মতন ক্যাপাসিটি আমাদের মতন ক্ষুদ্র মানুষের নাই। এটা সরকারকে করে দিতে হবে, তাহলে সরকার উপকৃত হবে, দেশ উপকৃত হবে, বাংলাদেশের ঐতিহ্য টিকে থাকবে।
আসুন আমরা সবাই মিলে শেকড়কে জানি, গর্ব করি আমাদের ঐতিহ্য, আর তুলে ধরি এই ইতিহাস আমাদের আগামী প্রজন্মের জন্য। মেলা যখন শেষ বিকেলের আলোয় ঢেকে গেছে, বাতাসে ভেসে আসছে এক মন ছুঁয়ে যাওয়া সুর। রংপুরের শিল্পীর কণ্ঠে সবাই মুগ্ধ হয়ে শুনছে উত্তর বাংলার গর্ব ভাওয়াইয়া গান।
ঘুরাইতে চেতন হয়া উঠো মই কান্দিয়া, ঘুরাইতে চেতন হয়া উঠো মই কান্দিয়া, ও তুই মনে বড় টাকা দিয়া গেলু যে তো দিয়ারে মুখ ছাড়িয়া গেলু কেন? না শোনো ও না শোনো না শোনো তোর বই দেশিয়া কথা রে মুখ সারিয়া গেলু কেন? ওরা নদীর বান বৈশাখ কানায় কানায় পানি, ওরা নদীর বান বৈশাখ কানায় কানায় পানি, ওরে তোর বন্ধু আর পিড়িতে পড়িয়া শরীর পড়িল মাটি রে, অমুক সারিয়া গেলু কেনে? ও মুই না শোনো, ও মুই না শোনো, না শোনো তোর বই দেশিয়া কথারে, অমুক সারিয়া গেলু কেনে? অমুক সারিয়া গেলু কেনে? অমুক সারিয়া গেলু কেনে? অমুক সারিয়া গেলু কেনে?
ওরে আইসো বন্ধু মোর বগলতে বসিয়া শোনো ভাওয়াইয়া গা। ওরে আইসো বন্ধু মোর বগলতে বসিয়া শোনো ভাওয়াইয়া গা। আমার অঙ্কুরিয়া রসের ভাওয়াইয়া শুনিলে জুড়ায় প্রাণ। আমার অঙ্কুরিয়া রসের ভাওয়াইয়া শুনিলে জুড়ায় প্রাণ। ওরে আইসো বন্ধু মোর বগলতে বসিয়া রংপুরিয়া ভাওয়াইয়া গা। তোমরা আইসো বন্ধু মোর বগলতে বসিয়া শোনো ভাওয়াইয়া গা।
ও মুই না আর না যাই গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। ও মুই না আর না যাই গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। তোমার গাড়ির সৈয়দ বাজি হারি গেল মোর বিয়ার শাড়ি নায়ো, আর না যাই গাড়িয়াল তোমার গাড়ি চড়ি। ও মুই না আর না যাই গাড়িয়াল তোমার গাড়ি চড়ি।